প্রিয় প্রাইমারি চাকরি প্রত্যাশী ভাইরা, আপনারা যারা প্রাইমারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে অনেকেরই হয়তো এই বইটা আছে, প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস, গাজী মিজানুর রহমান স্যারের বইটা আসলে অনেক গোছানো। বইটি প্রাইমারি পরীক্ষার জন্য যে বেসিক আলোচনা করা হয়েছে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তার ভিতরেও এর যে বিগত সালের কোশ্চেনগুলো স্যার অ্যাড করছে, এই কোশ্চেনগুলোর ভিতরে আমি অনেক ভুল দেখতে পাচ্ছি। এই মারাত্মক ভুলগুলো আসলে যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ বা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি হয়রানিমূলক বলা যেতে পারে। যেমন আপনারা লক্ষ্য করুন, এখানে দিয়ে আছে কর্ণফুলী কাগজ কলে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় বাঁশ, পাটকাঠি, আখের ছোবড়া না ধানের খড়। ব্যাখ্যায় দিয়ে আছে উনিশশো তিপ্পান্ন সালে চট্টগ্রামের চন্দ্রঘোনায় কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয়। কর্ণফুলী কাগজ কলে কাঁচামাল প্রধানত বাঁশ ব্যবহার করা হয়, কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে প্রচুর বাঁশ জন্মায়। ঠিক তেমনিভাবে আমি রিভিশন দিতে দিতে প্রাইমারির বিগত সালের কোশ্চেনগুলো একটু পড়ছিলাম, তখন একটা জিনিস দেখতে পেলাম। এই যে এই মডিটা দেখুন, কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? এর উত্তর ছেচল্লিশ, দেখুন ছেচল্লিশ ক, এখানে দিয়েছে রাঙামাটির চন্দ্রঘোনায়। কর্ণফুলী পেপার মিলস রাঙামাটি জেলার চন্দ্রঘোনায় অবস্থিত। আবার আবার দেখুন আপনারা, আমি যখন এই পেজের এই মডেল টেস্টটা সমাধান করছিলাম তখন এখানে যে উনিশশো তিপ্পান্ন সালে চট্টগ্রামের চন্দ্রঘোনা কর্ণফুলী পেপার মিল অবস্থিত। যাই হোক, অবশেষে একটা কথাই বলতে চাই যে আমি এই দুটো বিষয় চ্যাট জিপিটিতে দিয়েছিলাম যে আসলে কোনটা আসলে কোন প্রশ্নটা সঠিক। তারা বলল যে আসলে এখানে স্যার যে প্রথমটা ব্যাখ্যা করেছে এটা ভুল ছিল, আর দ্বিতীয়টা আসলে সঠিক। মানে সঠিক বলতে কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস রাঙামাটি জেলায় চন্দ্রঘোনায় অবস্থিত, এটা সঠিক আছে। কিন্তু স্যার যে এই প্রথম যেটা আমি দেখালাম কর্ণফুলী কাগজ কলের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, এখানে এই চন্দ্রঘোনায়, চট্টগ্রামের চন্দ্রঘোনায়, এই ব্যাখ্যাটা এখানে ভুল দেওয়া আছে। হয়তোবা ভিডিওটা দেখে আপনারা সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।